একজন মানুষ যে জেলে ঢুকেছিল কয়েদি হয়ে, কিন্তু বের হলো এক ভয়ঙ্কর শিকারী হিসেবে, যে শিকার করে না দুর্বল প্রাণী, শিকার করে শিকারীদেরই। রক্তে যার সিংহের শক্তি, চোখে যার রাজাদের মতো আগুন, এই মানুষটাই একদিন নিজের বাবাকেই বানাবে শেষ শিকার। এই গল্প শুধু প্রতিশোধের নয়, এটা জন্ম নেওয়া এক মনস্টারের কাহিনী।
গল্পে শুরু হয় রাশিয়ার একটি প্রিজন ভ্যান দিয়ে। সেই ভ্যানে বসে থাকা কয়েকজন কয়েদিকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু পথের মধ্যে ভ্যানে জ্বালানি ভরার জন্য সেটিকে একটি গ্যাস স্টেশনে থামানো হয়। একই সঙ্গে কয়েদিদেরও হালকা হওয়ার অনুমতি দেওয়া হয়। কিন্তু ফেরার সময় যখন অফিসার নম্বর অনুযায়ী কয়েদিদের আবার ভ্যানে বসাচ্ছিল, তখন দেখা যায় একজন কয়েদি কম। সঙ্গে সঙ্গে খোঁজ শুরু হয় এবং ওয়াশরুমের পেছনের দিকে পাওয়া যায় মুভির মেইন ক্যারেক্টার ক্রেভিনকে। এরপর সবাইকে জেলে নিয়ে গিয়ে সেলে বন্ধ করে দেওয়া হয়। পরের দিন যখন ক্রেভিন এক্সারসাইজ করছিল, তখন জেলের কয়েকজন বদমাশ ক্রেভিনকে দাদাগিরি দেখাতে শুরু করে, কিন্তু ক্রেভিনই তাদের ভালো শিক্ষা দেয়। এই মারামারির পর তাকে জেলের হেড সেমানের সামনে হাজির করা হয়, যে আগে থেকেই ক্রেভিনকে চিনত। সেমান ক্রেভিনকে বলে যে এই জেল খুব তাড়াতাড়ি তোকে শোধরে দেবে। ঠিক তখনই ক্রেভিন মাটিতে রাখা একটি সিংহের মাথার দিকে তাকায়, যেটার চামড়া দিয়ে কার্পেট বানানো ছিল। এটা দেখে ক্রেভিন রেগে গিয়ে বলে, তোমার শিকার করা মানায় না, কোথাও না কোথাও একদিন কেউ তোমাকেই শিকার না বানিয়ে ফেলে। এই কথা শুনে সেমান ক্রেভিনের ওপর হামলা করে, আর ক্রেভিন সিংহের দাঁত দিয়ে সেমানকে আহত করে তার প্রাণ নিয়ে নেয়। এরপর ক্রেভিন জেলের পুলিশদের এড়িয়ে এড়িয়ে ছাদের ওপর পৌঁছে যায়। না পুলিশের বাধা তার ওপর কোনো প্রভাব ফেলে, না গুলির। খুব দ্রুততার সঙ্গে ক্রেভিন জেলের উঁচু দেওয়াল টপকে অন্য পাশে চলে আসে, যেখানে তার এক বন্ধু হেলিকপ্টারে করে তাকে সেখান থেকে দূরে নিয়ে যায়। এখানেই বড় এক সত্য সামনে আসে। ক্রেভিন আসলে কোনো আসল কয়েদি ছিল না, বরং সে এক হারিয়ে যাওয়া কয়েদির জায়গায় এসেছিল। সেমানকে মেরে সে এখান থেকে পালিয়ে যায়। এখান থেকে গল্প চলে যায় অতীতে। আমরা 12 বছর আগের ক্রেভিন আর তার ছোট ভাই দিমিত্রিকে স্কুলে দেখি। তাদের বাবা নিকোলাই তাদের নিতে আসে এবং লন্ডন থেকে নিউ ইয়র্ক নিয়ে যেতে থাকে। পথে নিকোলাই তাদের জানায় যে তাদের মায়ের মৃত্যু হয়েছে। তিনি অনেকদিন ধরেই মানসিকভাবে অসুস্থ ছিলেন এবং নিজেই নিজের জীবন শেষ করেছেন। এর জন্য ক্রেভিন নিকোলাইকেই দায়ী করে, কারণ যদি নিকোলাই নিজের ব্যবসার চেয়ে পরিবারকে বেশি গুরুত্ব দিত, তাহলে আজ তাদের মা তাদের সঙ্গে থাকতেন। তবে নিকোলাই এটাকে ঈশ্বরের ইচ্ছা বলে ব্যাখ্যা করে এবং এটাও বলে যে আজ সে দুজনকেই সঙ্গে নিয়ে শিকারে যাবে। এরপর আমরা ক্যালিপসো নামের একটি মেয়েকে দেখি, যে তার নানির সঙ্গে বসেছিল। সে তার নানির মতো ট্যারো কার্ড রিডার হতে চাইত। এজন্য নানি তাকে 3টে কার্ড আর একটি কাঁচের বোতল দেয়, যার ভেতরে ছিল একটি জাদুকরী নুসখা। এই নুসখা দিয়ে কারো ক্ষত সারানো যায়, এমনকি প্রাণও বাঁচানো সম্ভব। এই নুসখাটি প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছিল, যা এখন ক্যালিপসোর কাছে এসে পৌঁছেছে।
এদিকে আমরা নিকোলাইকেও দেখি, যে সেদিন সিংহ না পেলে একটি নেকড়েকে মেরে ফেলে, কারণ নিকোলাই একজন শিকারী ছিল এবং এটাই তার কাজ। সেদিন রাতে তারা সেখানেই তাঁবু খাটিয়ে থাকে আর দিমিত্রি তার ভাইকে মিমিক্রি করে দেখায়। দিমিত্রির এই ক্ষমতা ছিল যে সে যে কোনো মানুষের কণ্ঠ নকল করতে পারত। এটা দেখে ক্রেভিন খুব খুশি হয়। পরের দিন সকাল হতেই তারা শিকারে বেরিয়ে পড়ে। ঠিক তখনই অ্যালেক্সি নামের এক শিকারী নিকোলায়ের সঙ্গে দেখা করতে আসে এবং তার সঙ্গে পার্টনারশিপ করার প্রস্তাব দেয়। কিন্তু বিখ্যাত শিকারী নিকোলাই তার সঙ্গে কাজ করতে অস্বীকার করে এবং অপমান করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এই কথোপকথনের সময় দিমিত্রি আর ক্রেভিন জঙ্গলের ভেতর অনেক দূরে চলে যায়। হঠাৎ করেই তাদের সামনে একটি সিংহ এসে পড়ে। ক্রেভিন তার ভাইকে বাঁচাতে সামনে এগিয়ে এসে সিংহের দিকে বন্দুক তাক করতেই সিংহটি ক্রেভিনের উপর ঝাঁপিয়ে পড়ে। ছেলেদের আওয়াজ শুনে নিকোলাই দ্রুত সেখানে এসে সিংহটিকে 3-4 বার গুলি করে, কিন্তু সিংহ ক্রেভিনকে নিজের সঙ্গে টেনে নিয়ে যায়। একই এলাকায় ক্যালিপসো তার বাবা মায়ের সঙ্গে শিকারে এসেছিল। সে যখন ক্রেভিনকে আহত অবস্থায় দেখে তখনই তার কাছে ছুটে যায় এবং সেই নুসখা তার ক্ষতের উপর লাগিয়ে দেয়। এখানে আমরা জানতে পারি যে সেই নুসখার সঙ্গে সঙ্গে সিংহের রক্তের একটি ফোঁটাও ক্রেভিনের শরীরে ঢুকে পড়ে, যার ফলে ক্রেভিন সিংহের মতো শক্তি পেয়ে যায়। ডাক্তাররাও ক্রেভিনের অবস্থা দেখে হাল ছেড়ে দেয়, কিন্তু হঠাৎ করেই ক্রেভিন উঠে বসে। নুসখা আর সিংহের রক্তের কারণে সে খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। এরপর নিকোলাই তাকে বাড়ি নিয়ে যায় এবং আমরা দেওয়ালে সেই সিংহের মাথা ঝুলতে দেখি, যে সিংহ ক্রেভিনকে ক্ষতি করেছিল। এরপর নিকোলাই ক্রেভিনকে পড়াশুনো ছেড়ে শিকারী হওয়ার কথা বলে, কিন্তু ক্রেভিন প্রাণীদের মেরে ব্যবসা করতে চায় না, তাই সে বাড়ি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। রাতে চুপি চুপি পালানোর সময় দিমিত্রি তার সামনে এসে দাঁড়ায়। দিমিত্রি বলে, মা আমাদের ছেড়ে চলে গেছে, বাবা আমাকে কোনো সম্মান দেয় না, আর এখন তুমিও আমাকে ছেড়ে চলে যাচ্ছ। দিমিত্রির কথা শুনে ক্রেভিন বলে, আমি প্রাণীদের শিকার করতে পারি না, আমি এখানে থাকলে বাবা আমাকে জোর করে শিকারী বানিয়ে দেবে। এই কথা বলে ক্রেভিন রাশিয়ার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু পথে সে দেখে কয়েকটি বাইসন তার দিকে দৌড়ে আসছে, যেগুলো দেখে ক্রেভিন খুব ভয় পেয়ে যায়। কিন্তু একটি বাইসন ক্রেভিনকে বাঁচাতে তার সামনে প্রোটেকশন ওয়াল হয়ে দাঁড়িয়ে যায়, কারণ বাইসনটি ক্রেভিনের চোখে একজন রাজাকে দেখতে পাচ্ছিল। এইভাবেই ক্রেভিন বাইসনদের হাত থেকে বেঁচে সেখান থেকে সোজা সেই বাড়িতে যায়, যেখানে ছোটবেলায় সে তার মা ও ভাইয়ের সঙ্গে ভালো সময় কাটাতে আসত। রাতে যখন ক্রেভিনের খুব ক্ষুধা লাগে তখন সে শিকার করতে বের হয়। এখানেই আমরা ক্রেভিনের আসল শক্তি দেখতে পাই।
ক্রেভিন এখন সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। একসময় দূরে গুলির শব্দ শুনতে পায় ক্রেভিন। সে গাছে উঠে তাকিয়ে দেখে দুইজন হান্টার বাইসনের শিকার করছে। এটা দেখে ক্রেভিন সঙ্গে সঙ্গে সে শিকারীদের কাছে যায় এবং বলে, তোমরা যতগুলো বাইসন মেরেছ তার জন্য আমি তোমাদের ছেড়ে দিচ্ছি, কিন্তু এখনই এখান থেকে চলে যাও। এই কথা শুনে শিকারীরা হাসতে শুরু করে এবং তাকে মারার জন্য বন্দুক তাক করে, কিন্তু ক্রেভিন নির্মমভাবে তাদের দুজনকেই মেরে ফেলে। এরপর গল্প আবার বর্তমান সময়ে ফিরে আসে, যেখানে জেল থেকে পালিয়ে ক্রেভিন আবার জঙ্গলে সেই বাড়িতে ফিরে আসে। এখানে সে কিছু শিকারীর আওয়াজ শুনতে পায় এবং আবার বেরিয়ে পড়ে প্রাণীদের বাঁচাতে। শিকারীরা বাইসনের শিং কেটে নিয়ে যাচ্ছিল।
ক্রেভিন যখন তাদের থামাতে যায়, তখন তারা গাড়ি স্টার্ট করে সামনে এগিয়ে যায়, কিন্তু ক্রেভিনও কোনোভাবে গাড়ির উপর উঠে পড়ে এবং একে একে সবাইকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। তবে তাদের মধ্যে একজন বিশেষ লোক বেঁচে গিয়ে নিজের অফিসে পৌঁছে যায় এবং দেখে ক্রেভিন সেখানে আগেই উপস্থিত। ক্রেভিন যখন হান্টার গ্রুপের বইটি চেক করে, তখন সে ওই লোকটির নাম সেখানে দেখতে পায় না। তখন ক্রেভিন তাকে খোঁচা দিয়ে বলে, তোর তো কোনো ইজ্জতই নেই। কিন্তু ঠিক তখনই বইয়ে তার নাম চোখে পড়ে যায় আর ক্রেভিন তাকেও মেরে ফেলে। এই হান্টার বইটাকেই ক্রেভিন নিজের লক্ষ্য বানিয়ে নেয়। এই বইয়ে থাকা সব শিকারীকে মেরে জঙ্গল আর প্রাণীদের বাঁচানোই ছিল তার উদ্দেশ্য। এদিকে আমরা ক্যালিপসোকে তার মায়ের ফিউনারেলে দেখি। সে খুবই দুঃখে ভেঙে পড়েছিল। ক্যালিপসো যখন সেখান থেকে চলে যাচ্ছিল, তখন ক্রেভিন তার কাছে এসে ট্যারো কার্ড আর সেই কাঁচের বোতল দেখায় এবং বলে যে আমি সেই মানুষ যার প্রাণ তুমি বাঁচিয়েছিলে। এখানে ক্যালিপসোর কাছেও হান্টারদের লিস্ট এসে গিয়েছিল, তাই ক্যালিপসো হান্টার কিলিং মেশিন ক্রেভিনের সঙ্গে হাত মেলায় এবং দুজন মিলে শিকারীদের মারার পরিকল্পনা করতে থাকে। এদিকে আমরা মেইন ভিলেন অ্যালেক্সিকে দেখি। তার এক লোক তাকে জানায় যে ক্রেভিন নামে একজন মানুষ শিকারীদের মারছে এবং খুব শিগগিরই কিছু করা দরকার। এটা শুনে অ্যালেক্সি খুব একটা বিচলিত হয় না এবং সেখান থেকে তার শত্রু গ্যাংয়ের সঙ্গে দেখা করতে যায়। গ্যাংয়ের লোকদের সে বলে, তোমাদের লিডার তো ক্রেভিনের হাতে মারা গেছে, তাই আমি তোমাদের ব্যবসা টেকওভার করতে চাই। এই প্রস্তাবে কিছু লোক রাজি হয়ে যায়, কিন্তু যারা রাজি হয় না তাদের মারার জন্য অ্যালেক্সি নিজের আসল রূপে চলে আসে। আসলে অ্যালেক্সির শরীরে কিছু বায়োমেকানিক্যাল টিউব লাগানো ছিল, যার কারণে সে মানুষের রূপে থাকত, কিন্তু টিউবগুলো খুলে ফেলতেই সে গন্ডারের রূপ নেয়। রাইনোর রূপ দেখেই বাকিরা তাকে নিজেদের বস মেনে নেয়। সেদিন ছিল দিমিত্রির জন্মদিন, যার জন্য একটি পার্টির আয়োজন করা হয়েছিল, কিন্তু ঠিক তখনই কিছু গুন্ডা সেখানে হামলা করে। দিমিত্রি নিজেকে বাঁচাতে টেবিলের নিচে লুকিয়ে পড়ে আর নিকোলাইন তাদের সামনে সাহসের সঙ্গে দাঁড়িয়ে লড়াই করে এবং দিমিত্রির কাপুরুষতার জন্য তাকে খুব বকাঝকা করে।
অন্যদিকে আমরা রাশিয়ার সেই জেলকে দেখি যেখানে এক ভয়ঙ্কর হান্টার ঢুকে পড়ে। সে হিপনোটাইজ করে এক অফিসারকে মেরে ফেলে এবং এরপর ক্রেভিনকে মারতে বেরিয়ে পড়ে। এদিকে ক্রেভিন দিমিত্রিকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে বাড়িতে আসে। দুই ভাই যখন ডিনার করছিল তখন নিকোলাই এসে ক্রেভিনকে ব্যবসা সামলানোর কথা বলে, কিন্তু ক্রেভিন রাজি হয় না আর তিনজন মিলে পার্টি উপভোগ করে। পরদিন সকালে ক্রেভিন যখন দিমিত্রির রুমে যায় তখন দেখে দিমিত্রি সেখানে নেই, কিছু গুন্ডা তাকে তুলে নিয়ে গেছে। ক্রেভিন অনেক দূর পর্যন্ত তাদের তাড়া করে, কিন্তু তারা হেলিকপ্টারে উঠে সেখান থেকে পালিয়ে যায়। সাহায্য নিতে ক্রেভিন ক্যালিপসোর কাছে যায় আর ক্যালিপসো তাকে সাহায্য করতে রাজি হয়। অপহরণকারীদের মধ্যে একজন তুর্কিশ লোকও ছিল, যার খোঁজে ক্রেভিন নেমে পড়ে। এরপর সে নিজের বাবার কাছে গিয়ে $20 মিলিয়ন চায়, কারণ এটাই ছিল দিমিত্রিকে বাঁচানোর দাম। কিন্তু নিকোলাই মাথা নত করতে চায় না, তাই টাকা দিতে অস্বীকার করে। যদিও গুন্ডারা দিমিত্রির কাটা আঙ্গুল পাঠিয়েছিল, তবুও নিকোলাই তাদের কাছে নতি স্বীকার করে না। রাগে ফেটে পড়ে ক্রেভিন নিজের ভাইকে খুঁজতে বেরিয়ে পড়ে। ক্যালিপসো তাকে সাহায্য করে। তারা দুজন এমন একজন লোকের কাছে যায় যে তাদের সেই তুর্কিশ লোকটির লোকেশন জানিয়ে দেয়। ক্রেভিন সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে একে একে গুন্ডাদের শেষ করে দেয় এবং তুর্কিশ লোকটির কাছে পৌঁছে দিমিত্রির ব্যাপারে জিজ্ঞেস করে।
তখন সে জানায় যে দিমিত্রি অ্যালেক্সির কাছে আছে। এদিকে আমরা অ্যালেক্সিকে দেখি যে দিমিত্রিকা বলে, তুমি আমার সঙ্গে যোগ দাও, এমনিতেও তোমার ভাই তোমার বাবাকে মারতে চলেছে, এর বদলে আমি তোমাকে বিশেষ এক শক্তিও দিতে পারি। এই কথা শুনে দিমিত্রি একটু চিন্তায় পড়ে যায়। অন্যদিকে ক্রেভিন তার আসল শত্রু অ্যালেক্সির কথা জানতে পেরে ক্যালিপসোর সঙ্গে বাড়ি ফিরে যায় এবং অ্যালেক্সিকে মারার প্রস্তুতি নিতে শুরু করে। এখানে আমরা দেখি ক্রেভিন অনেক বিশেষ ধরনের অস্ত্র বানিয়ে রেখেছে। এদিকে অ্যালেক্সির লোকেরা ক্রেভিনকে মারতে চলে আসে, কারণ দিমিত্রি অ্যালেক্সিকে লোকেশন জানিয়ে দিয়েছিল। প্রাণীরাও ক্রেভিনকে বাঁচাতে তার সাহায্য করে, কিন্তু হিপনোটাইজ করার ক্ষমতাসম্পন্ন ক্রিস্টোফার ক্রেভিনকে নিজের ফাঁদে ফেলে ফেলে। সে ঠিক ক্রেভিনকে মারতে যাবে, এমন সময় ফিলিপস তার উপর হামলা করে তাকে মেরে ফেলে আর ক্রেভিন বেঁচে যায়। এদিকে অ্যালেক্সি মনে মনে খুশি হচ্ছিল এই ভেবে যে তার লোকেরা নিশ্চয়ই ক্রেভিনকে মেরে ফেলেছে। কিন্তু পথে বাইসনের একটি দল তাদের দিকে এগিয়ে আসতে থাকে। তাদের মোকাবিলা করতে অ্যালেক্সি আবার গন্ডারের রূপ নেয়। ঠিক তখনই ক্রেভিনও সেখানে পৌঁছে যায় এবং দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়। লড়াইয়ের মাঝেই ক্রেভিন লোহার রড দিয়ে অ্যালেক্সির শরীরে আঘাত করে। তারপর বাইসনদের তার ওপর ছেড়ে দিয়ে তাকে চিরনিদ্রায় পাঠিয়ে দেয়। ঠিক তখনই দিমিত্রিও সেখানে এসে পৌঁছায়। শেষে ক্রেভিন সবচেয়ে বড় শিকারীকে মারতে যায়, যে ছিল নিকোলায়। কিন্তু নিকোলায় বলে, আমি একজন শিকারী আর শেষ পর্যন্ত সেটাই থাকব। ক্রেভিন নিজের হাতে বাবাকে মারতে চায় না, তাই সে একটি ভালুকের সাহায্যে নিকোলাইকে মেরে ফেলে। এরপর সবকিছু ঠিক হয়ে যায়। তারপর আসে দিমিত্রির পরের জন্মদিন। সেদিন ক্রেভিন তার সঙ্গে দেখা করতে যায়। তখন দিমিত্রি বলে, এবার আমি বাবার ব্যবসা এগিয়ে নিয়ে যাব। এই কথা শুনে ক্রেভিন খুব শকড হয়ে যায়। এরপর দিমিত্রি ক্রেভিনের রূপ ধরে তাকে দূরে থাকতে হুমকি দিয়ে চলে যায়। দিমিত্রির তো আগেই কণ্ঠ বদলানোর ক্ষমতা ছিল, তার ওপর অ্যালেক্সি তাকে রূপ বদলানোর শক্তিও দিয়ে দিয়েছিল। এখন দিমিত্রি শিকারের খেলা শুরু করার সিদ্ধান্ত নেয়। শেষে ক্রেভিন তার বাবার দেওয়া জ্যাকেট আর একটি চিঠি পায়, যেখানে লেখা ছিল, তুমি জানো তোমাকে কাকে শিকার করতে হবে। পরবর্তী শত্রু ছিল দিমিত্রি। আর এর সঙ্গেই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের এই মুভিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান।